তো আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। পাঁচটা লেটার লাগবে। আই, এটা যদিও লেটার, এটাও একটা ওয়ার্ডও হয়। আই মানে মই, এস এ একটা শব্দ হবো মানে সারান্ডার। মই আত্মসমর্পণ করিলু। এল এ ল, ল মানে সংবিধান, আইন। আইন কার? কথা কয় না কেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর রাজত্ব চলবে, তাছাড়া কারো রাজত্ব চলবে না। এটাই ফাইনাল কথা। এতে আল্লাহ, এম এ মুহাম্মদ, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। পবিত্র কোরআন সূরা হাশর 24টা আয়াতের 7 নম্বর আয়াতের লাস্টে এই কথা বলা হয়েছে, তোমার নবী যা অর্ডার করে মানো, যার থেকে বিরত থাকতে বলে সেটার থেকে তুমি ফেরত আসো, ব্যাকে আসো, ওটা অমান্য করো। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাই, তাইলে অর্থ দাঁড়ালো ISLAM, I মানে মই, এস এ সারান্ডার, তারপরে এল এ ল, এতে আল্লাহ, এম এ মোহাম্মদ। অর্থ দাঁড়ালো মই আত্মসমর্পণ করিল আল্লাহ আৰু আল্লাহর রসুলের আইনের সন্মুখত। তেতিয়া আপোনাক কোৱা হ'ব আসলামা ইউসলিমু ইসলামান ফাহুয়া মুসলিমুন। হে আল্লাহ আৰু আল্লাহর রসুলের আইনের সন্মুখত নিজকে সারেন্ডার করে দিয়া ব্যক্তি, আল্লাহ এবং আল্লাহর রসুলের আইনের সম্মুখে নত হয়ে যাওয়া ব্যক্তি, ওটাকে গ্রহণ করা ব্যক্তি, ওর সম্মুখে নিজের ইচ্ছাকে সমর্পণ করা ব্যক্তি। কথা কোন ঠিক কিনা? তাই যদি হয় তাইলে আজকে এখানে কোরআনে কারীমের তাফসীর হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, আপনি আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছেন, আপনার ইচ্ছা বিক্রি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তাফসীর হচ্ছে, আপনি কোন কায়দায় আপনি দোকান দিয়ে এদিকে রাস্তা পাহাড়ে ঘোরাফেরা করেন, তাইলে বোঝা গেল আপনি আল্লাহর সাথে সিটিংবাজি করতেছেন। কথা কয় না কেন মুসলমান? ইসলাম সুজাই হয় না। আল্লাহ রসুল বলেন, আমার আবু বকর ছিল নরম দিলের আর উমর ছিল গরম দিলের। এমন গরম দিলের কোন স্বৈরাচারী ব্যক্তি তার সম্মুখ দিয়ে যেতে পারে নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মসজিদ নববী খাইজরের পাতা দিয়ে বানানো মসজিদ, সেই মসজিদে বসে অল পৃথিবী শাসন করেছে, তার ইশারায় গোটা পৃথিবী ঘুরেছে। কোন একটি মুসলমানকে আমার বন্ধুগণ মারবে তো দূরের করা, কাফের, বেঈমান, মুশরিক, বেদ্বীন একটা টাচ করার ক্ষমতা তারা পায় নাই, সাহস পায় নাই। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলা হয়েছে, শুধু তাই নয়, যেই রাস্তা ধরে তিনি গিয়েছেন সেই রাস্তার মধ্যে 40 দিন পর্যন্ত শয়তান ভয়ে সেই রাস্তা ধরে নাই। কথা শুনতেছেন? কথা শুনতেছেন ভাই?
এই জন্য ভাই, আপনি যদি আজকের এই প্রোগ্রামে এসে বাড়ির থেকে নিয়ত করে এসেছেন, আমি মান্দারপাড়া মাহফিলে বসে কোরআনে কারীমের তাফসীর হবে, আব্দুস সুবহান সাহেব আসবে, তারপরে কি বলে ধুবড়ী ডিস্ট্রিক্ট থেকে আরেকজন মাওলানা সাহেব আসবে, লোকাল একজন হুজুরের নাম ওখানে লেখা হয়েছে, আপনারা হ্যান্ডবিল পেয়েছেন 2 মাস 1.5 মাস 1 মাস আগের থেকে। তা আপনারা নিয়ত করে এসে সেই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তাফসীরের মধ্যে না বসে আপনি দোকান পাহাড় দিয়ে ঘুরতেছেন, বন্ধু বান্ধবের সাথে আপনি গল্প করছেন, গুজব করছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, তাইলে বোঝা গেল আপনি আল্লাহর সাথে যে বন্ধুত্ব করার কথা ছিল, আল্লাহর আইনের সম্মুখে মাথা নত করার কথা ছিল, আপনি কিন্তু সেটা করেন নাই, আপনি চিটিংবাজির ভিতরে আছেন। আপনার কাছে আল্লাহর কথার চাইতে আপনার বন্ধুর কথা বেশি প্রিয় হয়ে গেছে। এটা যদি হয় আপনি মুনাফিক ছাড়া কিছুই নয়।